বলে বাড়ি কি কইছো?
বাজার দিন করে। বা শ্বশুর বাড়ি মতলব, আর বা মার বাড়ি চান্দিনা, কুমিল্লার মাইয়া,
মানে মতলব মতলব। হুম হুম হুম। তাইলে
চান্দিনা থানা মাদায়নপুরের মাইয়া আমি।
থাও কোনানো?
শ্রীপুর বাড়াতাই, শ্রীপুর রেলওয়ে স্টেশনের লগে।
শ্রীপুর কোনানো? রেল স্টেশন লাগে না? ভাড়া কত?
ওই আইতারি না, পুলিশের নাম গুলি করে গত বাড়িতে। এরপর গেছি আঙ্গার মারলে কি হইব, এর আঙ্গার জায়গা দিছে।
ও আচ্ছা আচ্ছা। আর তাইলে মানে কাপাসিয়া মঙ্গলবারে?
আং ও দা মঙ্গলবার স্যার আমরা আই না, বুধবারে বুধবারে শ্রীপুর এমকা শ্রীপুরের বাজার আছে না, শুক্রবারে
আচ্ছা, বুধবারে কই থাও? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বৃহস্পতিবারে মাওনা,
বৃহস্পতিবারে আপনার মাওনা মাস্টার বাড়ি শুক্রবারে। আর আমরা যেন বাড়াতে ইয়ান কইরা খাই না।
শুক্রবার মা মাস্টারবাড়ি।
শ্রীপুর বাজারও বড় না, শনিবারে জিরাই, সপ্তাহে দুই দিন, রবিবার শনিবারে জিরাই।
শনিবারে শনিবারে কোনো না। আর রবিবারে?
এরপরের দিন একদিন ছেলে কেমন যায়, ছেলে নিগে গ্রামে, ছেলে না রান্দা খাই না, এডি এই এডি করে।
হুম হুম হুম, একদিন চাল ভিক্ষা করো একদিন।
হ্যাঁ, ও সিঙ্গা গাঙ্গের বেড়াই বিশ টাকা করে চল্লিশ টাকা ভাড়া গাঙ্গের বেড়াই, নৌকা ভাড়া দশ টাকা দেওয়া যায় গাড়, আর এই পারে এক ভিক্ষা করে আবার দশ টাকা দেওয়া যায়, চল্লিশ টাকা হয়।
আচ্ছা। হুম। এবার গেছে দিতেছে কাবাই সপ্তাহে কত ই হয়? দুই হাজার কত?
না তিনশো চাইছে আপনার ওই যে রোজার মধ্যে কটা টাকা দেয়, এই ভাই ও কথা এই স্যার আমার টাকা দেয়। আবার ওই যে কাপড়ওয়ালা স্যারেরা একশো দুশো জগা ঘরে যে এই গরিব মানুষের দেয়, আবার রোজার মধ্যে মুড়ি বস্তা দেয়, তেল দেয়, চিনি দেয়, ঈদ করার লেগে এটি ওদের আপনার কাপড় সাথে নেই।
হুম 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 হুম। তাই না? তাইলে তোমার আহ, সপ্তাহে কতটা ইনকাম হয়? বিশ হাজার, বিশ হাজারের মতো হয়?
এই হিসাব করি আবার এত বেশি হয় হিসাবে তিরিশ হাজার টাকাই মাসে।
আচ্ছা, তিরিশ হাজার টাকার মতো হয় না?
এরপর আমাকে ঘর ভাড়া আছে না, আবার খাওয়া দাওয়া আছে, ঈদ হলে আবার কাটছে বললো না, আঙ্গো আবার খরচ আছে না, আবার পোলামেন আছে খাই না, বাজার আনি মাছ আনি, সপ্তাহে গোস্ত খাই, গরু গোস সাতশো টাকা দেয় আমি এক কেজি।
হুম হুম
হম গরু খাই না মুসলমান না, আমরা গরু গোস্ত দেয় না খাই।
হুম হুম হুম।
আর ওদের মধ্যে আপনার পনেরো কেজি গোস্ত তুলছি চারজনে, আমার দুই তিন চার আর একটা মাইয়া আমি। এরপর সব দিনে ফ্রিজে রাখছি, দি বেচছি না, বলছি বছরে এক একদিন বেচা ভালো না, সারা বছর তো গরিব মানুষ কিনা খেত না, ফ্রিজ এক কেজি করে পড়তে না, এইটা দিছি এইটি খাই।
আহ,
ওই যে শুক্রবার ফ্রিজ আপনার একজনের বাড়াইটা বাড়াইটা আছে না, বেচা জায়গা না, এরপর বাড়াইটাতে তিরিশ পনেরো হাজার টাকা ফ্রিজ কিনছি।
ফ্রিজ কত টাকা কিনছো?
ওই যে আপনার ঘর ছেড়ে যে জায়গা নিতে না, এটা বেচা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর খাট আপনার পাঁচ দশ তিরিশ হাজার খাট পাঁচ হাজার টাকা দিয়ে কিনছি।
পাঁচ হাজার টাকা খাট কিনে রেখে দিছেন।
হ্যাঁ, খাটের চোখ আছে। এরপরে একটা টিভি বেচা যায় পনেরো হাজার টাকা আনছে, দশ হাজার টাকা দিয়েছে।
চিকিৎসার জন্য সহায়তা চাইছিল দাদা।
যান।
যাও কাকা যায়।
তাহলে ই মানে কারেন্ট বিল কত হয় এ মাসে?
কারেন্ট বিল আমি দিই না, কারেন্ট বিল আমাকে বাড়িওয়ালা দেয়।
বাড়ি ভাড়া কত দাও তাহলে?
বাড়ি ঘর ভাড়া দুই রুম, দুই রুম চার হাজার টাকা দেয়।
চার হাজার টাকা দাও না?
ওই যে বাবু যে আমার স্যারারা জানা বারো বছর চোদ্দ বছর বলার মধ্যে মা বাবা থাকে না, নিষেধ, আমরা মুসলমান। ওই প্লানের এক ঘর আমার এক রুম, আমি মাইলে তাই তিন ভাই একান্ন থাকে, মাইয়াটা আমার থাকে। পনেরো বছর বলার তো থাক তারা না বড় হয়ে গেছে না।
আহ, তো
এবার তারপরে এরম এরম আমার এরম হ্যাঁ এরম আমার।
তোমার নাম কি?
আমার নাম পারু, বলার নাম ইসমাইল ইয়াসিন রনি কাজিম। মাই একটা স্যারা তিন।
চারজন পোলাপান, চারজন।
ও ছেলে এক ছেলের আপনার চেনাচুরের ব্যবসা করে, আরেক ছেলে মুড়ি গাড়ির ড্রাইভার হয়েছে, লেগুরার ড্রাইভার।
এরা কি করে?
আর এক মেয়ে ছোট, এক ক্লাস ছোট, মেয়েটা জানি আছে। আমরা উঠাইছে ঠিক আছে উঠা রোজা।
হ্যাঁ।